নবীর তাজিমে একটু দাঁড়ালে কতজন কত কথা কয়, দিলে সালাম।
চাম্বলে হযরত শাহ জাহাগীর স্কুল অ্যান্ড কলেজের বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সাতাশ ডিসেম্বর সকালে বিদ্যালয়ের হলরুমে পূর্ব চাম্বল এলাকার জামে মসজিদের খতিবদের সমন্বয়ে খতমে কোরআনের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানে হযরত শাহ জাহাগীর স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক মোহাম্মদ আলীর সঞ্চালনায় সভাপতিত্ব করেন জসিমউদ্দিন তালুকদার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রঙ্গিয়াঘোনা মনসুরিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার আরবি প্রভাষক মুফতি মাওলানা আবুল কাশেম তাহিরি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহ মনসুর আলিয়া জামে মসজিদের খতিব মাওলানা মুশতাক আহমেদ, সেন্ট্রাল জামে মসজিদের খতিব মাওলানা ইরফানুল ইসলাম, আব্দুল হাকিম শিকদার জামে মসজিদের খতিব মাওলানা ইমরান হোসেন, শাহ আমানত দাখিল মাদ্রাসার ইংরেজির শিক্ষক জাহাঙ্গীর আলম অভিভাবক, শিক্ষক শিক্ষিকা সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, সমাজের পিছিয়ে পড়া শিশু ও আধুনিক শিক্ষায় শিক্ষিত করতে পূর্ব চাম্বল ছড়ারকুল এলাকায় গ্রামীণ শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন সাধনের উদ্দেশ্যে দুই হাজার তেইশ সালের জানুয়ারিতে মির্জাখিল দরবারের মুরিদ মরহুম বীর মুক্তিযোদ্ধা মনিরুদ্দিন তালুকদারের সুযোগ্য সন্তানদের ভূমিদানের মধ্য দিয়ে স্বীয় পীরের নামে এলাকায় এই স্কুল প্রতিষ্ঠিত হয়। উক্ত প্রতিষ্ঠান প্রতিষ্ঠার পর থেকে সুনামের সহিত শিক্ষা কার্যক্রম চলছে। এ প্রতিষ্ঠানে প্লে থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত পাঠদানের কার্যক্রম করা হয়। নতুন শিক্ষাবর্ষে এই প্রতিষ্ঠানে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
এমন সুন্দর আয়োজন আমি মনে করি আজকে প্রথম দেখলাম, আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক বলেছেন, তুমি পাঠ করো তোমার প্রভুর নামে।
মহোদয়ের নিকট একটি আকুল আবেদন করব, সেটা হচ্ছে কি এখানে কালচারাল প্রোগ্রামের পাশাপাশি একটি ডিবেট ক্লাব অনুষ্ঠান করা।
অন্যান্য স্কুল ভালো আতুন ভালো লাগছে সাই আই বহুত সাই এন্ডিকে ট্রাই করি, আল্লাহ রাব্বুল আলামিন আরো ভালো করে।
আমরা এই দুর্গম এলাকায় এই সুন্দর একটা মনোরম পরিবেশ উঠে আসার কারণেই তো হচ্ছে আপনার ছেলেমেয়েরা আচার আচরণে এগিয়ে থাকবে।
কেউ যদি দাওয়াত দিলে হয়তো বা বিরিয়ানির দাওয়াত দিলে আসতো না এত মূল্যবান সময় নিয়ে। আমার
পিতা নিজের সন্তানকে যা কিছু প্রদান করেন।
বন্যরা বনে সুন্দর, শিশুরা মাতৃকুলে। মার কাছ থেকে সন্তান সন্ততিরা সবচেয়ে বেশি শিখবে। এজন্য ও যে নেপোলিয়ন বলেছিলেন, you give me a wisdom mother, I give me wisdom nation nation. তুমি আমাকে একজন শিক্ষিত মা দাও, তুমি একজন আমাকে আদর্শবান মা দাও, আমি তোমাকে একটি আদর্শবান জাতি দেব।
প্রথম শ্রেণী থেকে দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হয়ে প্রথম হয়েছে কামরুন নেসা।
দ্বিতীয় শ্রেণী।
আমরা চাই পূর্ব চাম্বলের মধ্যে প্রতিষ্ঠানটা একটি সুন্দর আদর্শ প্রতিষ্ঠান হিসেবে গড়ে উঠুক সবার সহযোগিতায়। এই প্রতিষ্ঠানের ভূমিদাতা পরিবারের একটাই স্বপ্ন যেন এই প্রতিষ্ঠানটা পূর্ব চাম্বলের মধ্যে একটি মডেল প্রতিষ্ঠান হোক, বাঁশখালীর মধ্যে একটি মডেল প্রতিষ্ঠান হোক। আমরা সেই লক্ষ্যকে সামনে রেখে আমাদের কার্যক্রমগুলো আমরা চালিয়ে নিয়ে যাচ্ছি। আমরা দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষকে সামনে রেখে কয়েকটি কার্যক্রম হাতে নিয়েছি। তার মধ্যে অন্যতম হলো ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক, স্পোকেন শিক্ষার ব্যবস্থা, ডিবেটিং ক্লাবের ব্যবস্থা, সর্বোপরি ইংরেজি শিক্ষায়, কম্পিউটার শিক্ষায়, আধুনিক শিক্ষায় কিভাবে শিক্ষিত করা যায় তার প্রত্যেকটা ধাপ আমরা অক্ষর অক্ষরে পালন করার চেষ্টা করতেছি। আমরা সীমিত আসনে প্রায় থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত ভর্তি কার্যক্রম শুরু করেছি। আপনারা আপনাদের সন্তানদেরকে এই স্কুলে ভর্তি করিয়ে আমরা আমাদের কতটুকু দক্ষতা অর্জন করেছি সেটা যাচাই করবেন। কেননা মুখের কথায় আমি বিশ্বাসী না, কাজে বিশ্বাসী। আমরা চাই আমাদের কথার সাথে কাজের সাথে মিল রেখে প্রতিষ্ঠানটাকে এগিয়ে নিয়ে যেতে, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আশা করি আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের এই স্কুল প্রতিষ্ঠানকে এগিয়ে নিতে সহযোগিতা করবেন। ধন্যবাদ।
Dekho Banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।